অঙ্ক সংখ্যা একের মতো দেখা যায়, তার নাম দাল, তার নাম দাল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব দাল, অর্থাৎ এই দাল অক্ষর দেখে চিনব, মাখরাজ শিখব এবং harkat, তানবীন, সাকিন, তাশদীদ লাগিয়ে এর ব্যবহার শিখব। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন। যাদের কাছে ভিডিও ভালো লাগবে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা দাল, বাঁকা ডালের মতো দেখা যায়, অঙ্ক সংখ্যা একের মতো। দাল জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগিয়ে ছেড়ে দিয়ে আবার ওখানেই লাগাতে হবে। দাল, সবাই আমার সাথে সাথে প্র্যাকটিস করুন। জিহ্বার আগাটা উপরে দাঁতের গোড়ায় লাগিয়ে ছেড়ে দিয়ে আবার ওখানে লাগাতে হবে, একই জায়গায় আবার লাগাতে হবে। দাল, এটাও দাল, এটাও দাল। এই যে দাল, জবর আসছে harkat, এক জবর এক জের এক পেশকে harkat বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। তাহলে দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু, কোনো দেরি করা যাবে না, একই জায়গায় Makraj, অর্থাৎ জিহ্বার আগা উপরের দাঁতের গোড়ায়, দা দি দু। জবর দিলাম দালে, তখন দাল জবর দা, তখন জিহ্বার আগা উপরে দাঁতের গোড়ায় লাগিয়ে ছেড়ে দিলে হয়ে যায়। দা দি, এখানেও দু, এখানেও, অর্থাৎ জিহ্বার আগা উপরে দাঁতের গোড়ায় লাগিয়ে দুই দাঁতের গোড়ায় লাগিয়ে ছেড়ে দিলেই হয়ে যায় যখন হরকতের উচ্চারণ আসে। যখন শুধু দাল পড়ব তখন ডাবল হয়, এখানে লাগিয়ে ছেড়ে দিয়ে আবার লাগাতে হয়। আর এখানে কিন্তু এরকম লাগে না, এখানে একবারই হয়ে যায়। অর্থাৎ দাল জবর দা, Makraj, জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগিয়ে ছেড়ে দিলে হয়ে যায়। দালজের দি, একই জায়গায় Makraj, দাল পেশ দু, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, দা দি দু, দাল দুজের দিন, তানবিন, একটি harkat অপরটি নুন সাকিন, দাল দুজের দিন, Makraj ঠিক থাকবে, জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায়, দাল দুই পেশ দুন, Makraj ঠিক থাকবে, একটি harkat অপরটি নুন সাকিন, তানবিন এটা, দাল দুই পেশ দুন, দাল আলিফ দুই জবর দান, তানবিন, একটি harkat অপরটি নুন সাকিন, দান, Makraj ঠিক থাকবে, দান, জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায়, দান, দাল জবর দা, দাল জবর দা, দা দা, দাদা দাদা, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি, দাদা, দাল জবর দা, দাল জের দি, দাদি, Makraj ঠিক থাকবে, দাদি, দাল জবর দা, দাল পেশ দু, দাদু দাদু, সবসময় Makraj ঠিক রেখে তারপর উচ্চারণ করতে হবে। দা, জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগিয়ে দাদু, দাল জবর দা, দা মিলবে হামজার সাথে, দ, হামজার উচ্চারণ শক্ত করে, দ বা দুই পেশ বুন, দুইটোর থেকে দ বুন, দা বুন, হা জবর হা, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে হা, হা মিলবে দালের সাথে, দালে tashdid দুইবার, প্রথম ডান দিকের অক্ষরের সাথে মিলবে, হা মিলবে দালের সাথে, হাত, দাল জবর দা, হাত দা, সা জবর সা, নরম করে জিহ্বার আগে দাঁতের আগে, হাত দা সা, হাত দা সা। অর্থাৎ প্রত্যেকবার Makraj ঠিক রেখে, প্রত্যেকটা হরফের Makraj ঠিক রেখে আমরা যদি উচ্চারণ করি তাহলে আমাদের পড়া সহজ হয়ে যাবে। দাদা, দাদি, একই জায়গায় Makraj, দাদি, দাদু, দা বুন, এই যে তানভীন। হাদ্দাসা, হাদ্দাসা, কণ্ঠনালীতে চাপ দিয়ে হাদ্দাসা। আশা করি বুঝতে পারছেন। সবাই এরকম বারবার বারবার প্র্যাকটিস করলে ইনশাল্লাহ হরফ সেনা সাথে সাথে মাখরাজ শিখা হয়ে যাবে এবং আমাদের পড়ার নিয়মও হয়ে যাবে। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি, সাকিন ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে tashdid দুইবার পড়তে হয়। আর তানভীন দুই জবর দুই জের দুই ফিসকে তানভীন বলা হয়। তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত রয়। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।